হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। পূর্ণিমা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। তো আজকে দেখুন, আমি ভোর 4:30 রাস্তায় বের হয়েছি। তো এখন যাচ্ছি ট্রেন ধরতে হাওড়া স্টেশনে। তো কোথায় যাচ্ছি সেটা সবটাই জানতে পারবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো এখন আমি রাস্তায় আছি, পুরো অন্ধকার, ফাঁকা রাস্তা, পুরো একদম রাস্তাঘাট পুরো শুনশান। আর 4:30 বাজে এখন। কলকাতার রাস্তায় তো লাইট জ্বলে বলে কিছু বোঝা যায় না যে অতটা অন্ধকার, কিন্তু এখন অনেকটা রাত, মানে অনেকটা ভোরবেলা। তো তারপরে এখন যাব আমরা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমাদের 6:05 গণদেবতা ট্রেন আছে, তো ওই ট্রেনে আমরা যাব। এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর এই হাওড়া স্টেশনে এত ভিড়, এত ভোরবেলাতে কত মানুষজন শুয়ে আছে এইভাবে ঠান্ডার মধ্যে। আর আমরা যাচ্ছি এখন টিকিট কাটতে, কারণ আমাদের টিকিট কাটতে হবে। আমাদের যেই রিজার্ভেশন টিকিট ছিল সেটা এখন ওয়েটিং লিস্টে চলে গেছে, তার জন্য আমাদেরকে আবার নতুন করে টিকিট কাটতে হবে। তো এখন যাচ্ছি টিকিটের লাইনে। এই যে আমার ছেলে লাইন দিয়ে আছে, আর আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, আর আমার ভাইপো, মানে আমাদের ছোট ছেলে আমাদের বাড়ি। তো আমরা তিনজনে বের হয়েছি সকালবেলা। আর এই যে টিকিটের লাইন চলেও এসেছে, টিকিট কাটাও হয়ে গেছে। এখন হাওড়া স্টেশনে আমরা সবাই আর হাঁটছি এখন। আর চারিদিকটা দেখুন সবাই প্রচণ্ড মানে ভিড় যাকে বলে। কেন এখন হয়তো ছুটি পড়েছে, তার জন্য হয়তো প্রত্যেকটা মানুষ এভাবে সব জায়গায় যাওয়ার জন্য এত মানুষ হাওড়াতে। তো প্রচুর মানুষজন আছে, বেশ দেখতেও ভালো লাগছে, কিন্তু ঠান্ডা তো বিশাল। তো ছেলেরা আগিয়ে যাচ্ছে, দুই ছেলেতে, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ট্রেনের কাছে। তো এখন ট্রেন হয়তো স্টেশনে ঢুকে গেছে আর আমরা যাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, বন্দে ভারত ট্রেন। আমি কিন্তু বন্দে ভারত ট্রেনে যাব না। বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে আছে স্টেশনে, হাওড়া স্টেশনে।
তো সবাই একটু সেলফি তুলছে দেখছি, সবাই ভিডিও করছে, তো আমি ভাবলাম আমিও একটু সেলফি ভিডিও
এটা দেখে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম বোম্বে করেই নি, আর এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছিল। আর প্রত্যেকটা মানুষ দেখুন সব সেলফি তুলছে, ভিডিও করছে। সবাই যে ট্রেনে যাবে তা তো নয়, কিন্তু একটা আমাদের মানে খুব স্বপ্ন থাকে যে এরকম একটা ট্রেন দেখবো চোখের সামনে। তো যাই হোক, দেখতে পেলাম। হঠাৎ করে জানতাম না ট্রেনের টাইম, যে টাইমে থাকে ট্রেনটা, তো ছিল, দেখলাম, বেশ খুব ভালো লাগছিল। আর এই যে ট্রেনের ভিতরটা, মানে দেখার মতো জিনিস, আর কি বলবো। তো আমরাও এখন ট্রেনে উঠে পড়েছি। একদিকে বন্দে ভারত ট্রেনটা ওদিকে দাঁড়িয়ে আছে, আর এই পাশে আমরা আমাদের ট্রেনে, গণদেবতা ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের ট্রেনে উঠে আমরা এখন দেখছি ট্রেনটা ছেড়ে দিল, বন্দে ভারত ট্রেনটা ছেড়ে দিল, বেশ ভালোই লাগছে। আর এই যে চলে গেল, আমাদের আগেই চলে গেল, আমাদেরও 6টা 5-এ ছাড়বে। আর মানুষজন এত ছিল ওখানটা দাঁড়িয়ে, এখন পুরো ফাঁকা হয়ে গেল। আর এই যে দেখতে কি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমরা এবার রওনা দেব, আমাদেরও ট্রেন এবার ছেড়ে দেবে, আমাদেরও টাইম হয়ে গেছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে, আর যতটা পারলাম শেয়ার করলাম। তো আমি এখন যাচ্ছি বীরভূম, শান্তিনিকেতন বীরভূম। তো শান্তিনিকেতন যাচ্ছি না, যাচ্ছি বীরভূম বাপের বাড়ি। আর এদিকে আমাদেরও ট্রেন ছেড়ে দিল, এই যে আমরাও চলে যাচ্ছি। আর স্টেশন থেকে এখন ট্রেন ছাড়লো। আর ট্রেনে তো এখন উঠবে ঝালমুড়ি, তো ঝালমুড়িও কিনে নিয়েছি, বেশ ভালোই লাগে। ট্রেনের ঝালমুড়ির মতো ঝালমুড়ি কোথাও হয় না, যে যতই বলুক। তো ট্রেনের ঝালমুড়ি খেতে খেতে ট্রেনে জার্নি করা ভীষণ ভালো লাগে। তো আমরা এখন স্টেশন ছেড়ে বেরিয়ে পড়লাম। আর এই যে আমরা চলে এসেছি, একদম নেমেও পড়েছি সাঁইথিয়া স্টেশনে। তো আমাদের ট্রেনটাও চলে গেল, সাঁইথিয়া স্টেশনে আমরা নেমে পড়েছি। আমরা এখন ব্রিজে উঠছি, ওঠার পরে আমরা আবার টোটো ধরবো। তো সাঁইথিয়া স্টেশন থেকে নেমে টোটো ধরে নিলাম। এখন এই টোটো ধরে আমরা যাব ময়ূরাক্ষী নদীর উপর দিয়ে। তো বন্ধুরা অবশ্যই এই জায়গাটা দেখবেন, ময়ূরাক্ষী নদীটা কত সুন্দর, কতটা বড় নদী। তো আমরা এখন যাচ্ছি ময়ূরাক্ষী নদীর উপর। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, যার উপর দিয়ে ট্রেন যায়। আর এটা হচ্ছে নদীর উপর দিয়ে রাস্তা, কাঁচা রাস্তা বানানো। এই রাস্তাটা যেটা দেখছেন এটা কিন্তু কাঁচা রাস্তা বানানো। তো আমি পুরোটাই ভিডিও করার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর এখন আমি যাচ্ছি বোনের বাড়ি। তো এখানেই এই নদীর কাছেই বোনের বাড়ি। তো বোনের বাড়ি এইমাত্র ঢুকে যাব, পৌঁছেও যাব। তো চলে এসেছি বোনের বাড়ি, এই যে নেমে গেলাম। আর এটা হচ্ছে বোনের বাড়ি। আর বোনের বাড়ি আমি আগেও ভিডিও করেছিলাম, তো এখন আবারও করলাম। তো যারা যারা দেখেননি তাদেরকে দেখালাম। এই যে আমার বোনের বাড়ি, একটা বড় মন্দির, মা মনসার মন্দির। তো সবাই একটু নমস্কার করে নিন। আর বোনের বাড়ির এই যে চাষ, বাড়ির মধ্যে এত কিছু সবজি চাষ করেছে, বাঁধাকপি, তারপর কি বলে মূলো, পালং শাক, আলু, সব কিছু চাষ করেছে।
এগুলো হচ্ছে আলু গাছ। তো বাড়ির মধ্যে আলু চাষ করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর ধনে পাতা,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বাড়ির সবজি, বাড়ির মধ্যেই চাষ করেছে। মূলো, বিট, গাজর কোনো কিছু বাদ দেয়নি, সব কিছু চাষ করেছে। আর শীতকালে তো এগুলো বেশ খেতে ভালোই লাগে, বাঁধাকপি, ফুলকপি। আমার বোনদের আরও একটা বাগান আছে, তো সেখানে আমি যাইনি। আর এই যে হচ্ছে পুরো বাড়ির চারপাশটা। এখন চলে যাচ্ছি, বোন বলল দুধ আনতে যাবে, তো সেই খাটালে চলে যাচ্ছি।
এই যে মোষের খাটাল, মোষের খাটাল বলে না, গোয়ালাদের বাড়ি এটা, গোয়ালা দুধ দেয়, গোয়ালাদের বাড়ি। তো যাচ্ছি এখন, বোন গেছে গোয়ালাদের বাড়িতে দুধ আনতে, তো সেই যাচ্ছি। এটা বাড়ি।